পৃথিবীতে একজন পয়গাম্বর ছিলেন, তার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা নাম শুনেছেন নি? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, আজরাইল, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই, তোমার সাথে আমি দোস্তি করতে চাই, তোমার সাথে আমি বন্ধুত্ব করতে চাই। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে বলতেছে যে আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। আপনারা কি বলেন, আজরাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাজি হবে? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, পয়গাম্বর, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই, তবে শর্ত হলো তোমার মরণ কিন্তু আমি পিছাইতে পারবো না। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আজরাইল, আমার মরণ পিছানোর জন্য, আমার মৃত্যু থেকে বাঁচার জন্য আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই না। আমি একটা শর্তে, আমি একটা কাজের জন্য তোমার সাথে আমি বন্ধুত্ব করতে চাই। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মরণ ব্যতীত তুমি যত শর্ত দিবে আমি পালন করতে রাজি আছি। পয়গাম্বর বলেন, আপনি কি শর্ত? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও আজরাইল, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। আমার যখন এই দুনিয়ার হায়াত যখন আমার ফুরিয়ে যাবে, এই দুনিয়ার হায়াত যখন আমার শেষ হয়ে যাবে, আমার হায়াত শেষ হওয়ার আগে তুমি তিনবার আমাকে সতর্ক বার্তা দিবে, তুমি আমাকে তিনবার সতর্ক করবে, পয়গাম্বর তোমার কিন্তু হায়াত কিন্তু শেষ হয়ে গেছে। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই কাজটা আমি করতে পারবো, তোমার মরার আগে আমি তোমাকে তিনবার সতর্ক করব যে পয়গম্বর তোমার হায়াত কিন্তু শেষ হয়ে যাইতেছে। দীর্ঘদিন পরে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে উপস্থিত হয়ে গেছে আর বলতেছে, পয়গম্বর, এখন কিন্তু তোমাকে মরতে হবে। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, আজরাইল, তোমার সাথে আমার চুক্তি হয়েছিল, শর্ত ছিল আমার হায়াত শেষ হওয়ার আগে তুমি আমাকে তিনবার তুমি আমাকে সতর্কতা সতর্ক বার্তা দিবে, তুমি আমাকে তিনবার সতর্ক করবে, কিন্তু তুমি তো আমাকে কোনদিন সতর্ক করলা না যে আমার হায়াত শেষ হয়ে গেছে, আর আজকে তুমি এসে বলতেছো পয়গাম্বর তোমার হায়াত শেষ হয়ে গেছে, আমি এখন তোমার সাথে যেতে পারবো না। হযরত ইদ্রিস হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে যে তুমি আমাকে কোনো সতর্ক বার্তা দাও নাই, আমি এখন যাব না, আমি এখন মৃত্যুর স্বাদ আমি গ্রহণ করব না। এবার হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, পয়গম্বর, আমি তো আমি তো তোমাকে তিনবার সতর্ক করেছিলাম, তোমাকে তিনবার আমি সিগন্যাল দিয়েছিলাম তোমার হায়াত শেষ, কিন্তু পয়গম্বর তুমি সেটা বোঝার চেষ্টা করো না। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলেন, আজরাইল, বুঝলাম তুমি আমাকে সতর্ক করেছো, তুমি আমাকে সিগন্যাল দিয়েছো, আমি বুঝতে পারি নাই। তবে আজরাইল তুমি বলো, তুমি প্রথম সতর্ক, প্রথম সিগন্যালটা তুমি আমাকে কিভাবে দিয়েছিলা? এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, পয়গম্বর, যখন তুমি দুনিয়াতে এসেছিলে, যখন তুমি যুবক ছিলে, তোমার মাথার চুলগুলো সাদা ছিল নাকি কালো ছিল? এবার ইদ্রিস পয়গাম্বর বলে, আমার মাথার চুলগুলো তো কালো ছিল। বলতেছে এখন কেমন হয়েছে? বলে এখন তো মাথার চুলগুলো সব সাদা হয়ে গেছে। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, পয়গাম্বর, আমি তো তোমার প্রথম সতর্ক, তোমাকে প্রথম সিগন্যাল দিয়েছিলাম, তোমার মাথার চুলগুলো, মাথার সাদা চুলগুলো আমি কালো চুলগুলো আমি সাদা করার মাধ্যমে তোমাকে প্রথম সিগন্যালটা দিয়েছিলাম। হযরত ইদ্রিস পয়গাম্বর বলে, আজরাইল, বুঝলাম এক নাম্বার সিগন্যাল আমি বুঝতে পারি নাই, দুই নাম্বার সিগন্যালটা তুমি কিভাবে আমাকে দিয়েছিলা? হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, পয়গাম্বর, যখন তুমি বৃদ্ধ বয়সে উপনীত হওয়ার আগে যখন তুমি যৌবন বয়সে ছিলা, তখন তোমার শরীরের মধ্যে শক্তি কেমন ছিল? ইদ্রিস পয়গাম্বর বলে, আমার শরীরের মধ্যে বাঘের মতো শক্তি ছিল, আমি একাই দু চারজন মানুষকে আমি কাবু করে ফেলতাম। বলে এখন কি অবস্থা? বলে এখন তো আমার শরীরে কোনো শক্তি নেই। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, পয়গাম্বর, আমি তো তোমাকে দুই নাম্বার সিগন্যালটা দিয়েছিলাম, তোমার শরীরের সমস্ত শক্তি আমি আজরাইল কেড়ে নেওয়ার মাধ্যমে আমি তোমাকে সতর্ক বার্তা দিয়েছিলাম, তুমি বুঝতে পারো নাই। ইদ্রিস পয়গাম্বর বলে, তিন নাম্বার সিগন্যালটা কিভাবে দিয়েছিলাম? বলে আমি তোমার তিন নাম্বার সিগন্যালটা দিয়েছিলাম, তোমার শরীরের চামড়াগুলো ছিল টাইট, শরীরের চামড়াগুলো ছিল টাইট। বলে এখন কি অবস্থা? বলে এখন তো শরীরের চামড়াগুলো ঢিল হয়ে গেছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমি তিন নাম্বার সিগন্যালটা দিয়েছিলাম, তোমার শরীরের শক্ত চামড়াগুলো, টাইট চামড়াগুলোকে নরম করার মাধ্যমে আমি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয় সিগন্যালটা দিয়েছিলাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আজরাইল, তুমি তো আমাকে সতর্ক করেছো, কিন্তু আমি বুঝতে পারি নাই।
অতএব এখন আমি তোমার ডাকে সাড়া দিই, তুমি আমাকে নিয়ে যেতে পারো। এই জন্য আমাকে মরতে হবে কিনা? আমাদের সকলকেই মরতে হবে। এই মাইকের আওয়াজ যত দূরে যাইতেছে, আমি সকলকে আহ্বান করব, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করতেছেন, আপনারা অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে এসে বসে যান ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জানটা নিয়েছে কি নিয়েছেন কিনা, তাকে মৃত্যু দিয়েছেন কিনা, এই মৃত্যুর হাত থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। সম্মানিত উপস্থিতি, যে হাদিসটা আপনাদের মাঝে তেলাওয়াত করেছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে তোমরা মৃত্যুর কথা তোমরা স্মরণ করো, কারণ যেই মানুষটা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করবে, এই মানুষটা কোনো গুনাহ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোমরা বেশি বেশি তোমরা মৃত্যুর কথা স্মরণ করো। আমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আমরা মানার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটা হাদিস বলে শেষ করতেছি। বুখারী শরীফ পাঁচ হাজার সাতশত তিরাশি নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কথা বলবে না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে ফিরেও তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদের গুনাহগুলো মাফ করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকেও মুক্তি দিবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই তিন শ্রেণীর মানুষ কারা যাদের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরেও তাকাবেন না, কথাও বলবেন না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন ওই শ্রেণীর ওই সমস্ত মানুষদের দিকে ফিরেও তাকাবেন না, তাদের সাথে কথাও বলবেন না, তাদেরকে জাহান্নাম থেকেও মুক্তি দিবেন না, তাদের গুনাহ থেকেও পবিত্র করবেন না। এক নাম্বার হলো আল মুসবিলু ইজারাহু, যারা পায়ের টাকনুর নিচে যারা কাপড় পরিধান করবে, এই মানুষগুলোর দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন ফিরেও তাকাবে না। যারা পায়ের টাকনুর নিচে যারা কাপড় পরিধান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন এদের সাথে কোনো কথা বলবে না, এদেরকে গুনাহ থেকেও পবিত্র করবে না, এদেরকে জাহান্নাম থেকেও মুক্তি দিবে না। এই জন্য আমরা টাকনুর উপরে কাপড় পরিধান করব। সম্মান।